Lung cancer এমন একটি মারাত্মক ব্যাধি যা দু হাজার আঠেরো সালে টু পয়েন্ট ওয়ান মিলিয়ন লোককে আক্রান্ত করেছে ওয়ার্ল্ড ওয়াইড এবং তাতে one point seven six million লোক মারা গেছে। Welcome to Health Inside. নমস্কার, আমি doctor Animesh Saha, I am a consultant clinical oncologist. আমি অ্যাপোলো ক্লিনিক্যালস ক্যান্সার হসপিটাল কলকাতাতে কাজ করি। ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের সংজ্ঞা অনুযায়ী LungCancer হলো এমন একটি ক্যান্সার যেটা লাংসে উৎপত্তি হয়। সেটা লাংসের মধ্যে হতে পারে, লাংসের পর্দার বাইরে হতে পারে এবং সেটা সেখান থেকে উৎপত্তি হওয়ার পর ধীরে ধীরে স্প্রেড করতে থাকে। সেটা লাংসের দুটো লাংসের মাঝখানে কিছু লিম্ফ নোড থাকে, সেখানে ইনিশিয়ালি স্প্রেড করে এবং আস্তে আস্তে দূরবর্তী অর্গানে ছড়িয়ে পড়ে। দেখা গেছে নব্বই শতাংশ ক্ষেত্রে লাং ক্যান্সারের কারণ হচ্ছে স্মোকিং। স্মোকিং অন্যতম কারণ লাং ক্যান্সারের। স্মোকিং যারা করেন তারা জানেন, যারা সিগারেট স্মোকিং, সিগারেটের মধ্যে নিকোটিন বলে একটা জিনিস থাকে, যেটা যদিও কার্সিনোজেনিক নয়, তবে স্মোকিংয়ের নির্ভরতা বা সিগারেট বা বিড়িতে নির্ভরতাটা নিকোটিন বাড়িয়ে দেয়। তাছাড়া সিগারেটের মধ্যে বেশ কিছু কার্সিনোজেন, মানে যে সমস্ত জিনিস ক্যান্সার তৈরি করে এই সমস্ত জিনিস থাকে, যেমন এন নিকোটিনামাইন, নাইট্রোসামাইন, বেনজোপাইরিন, নাইট্রেট, এই ধরনের কার্সিনোজেনিক জিনিসগুলো থাকার জন্য স্মোকিং করলে ক্যান্সার হয়। স্মোকিং ছাড়া লাং ক্যান্সারের অন্য কারণগুলো হলো বায়ু দূষণ একটা অন্যতম কারণ, বিভিন্ন মেটালের এক্সপোজার যেমন নিকেল, ক্রোমিয়াম, অ্যাসবেস্টস, এইগুলোর এক্সপোজারের জন্য LungCancer হতে পারে, এয়ার পলিউশনের জন্য হতে পারে। আগেকার দিনে শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রিতে অ্যাসবেস্টসটা খুব বেশি ইউজ করা হতো। তো যারা শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, যেখানে কাজ করতেন, অ্যাসবেস্টস এক্সপোজারের জন্য একটা পার্টিকুলার টাইপের রোগ হয় যেটা লাংসের পর্দার ক্যান্সার বলে, মেসোথেলিওমা। তো দেখা গেছে যে যাদের এক্সপো অ্যাসবেস্টস এক্সপোজার হয় তাদের মেসোথেলিওমা ছাড়াও LungCancer হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাছাড়া বিভিন্ন অকুপেশনে দেখা গেছে যেখানে নিকেল, ক্রোমিয়াম এই সমস্ত মেটালিক ডাস্টে এক্সপোজার হচ্ছে পেশেন্ট, মানে সাধারণ মানুষের, সেক্ষেত্রে একটা লাং ক্যান্সারের সম্ভাবনা থাকে। আগেকার দিনে দেখা গেছে যারা গ্রামের দিকে মহিলারা থাকতেন তাদের কিচেনে কোনো ভেন্টিলেশনের ব্যবস্থা থাকতো না, তো ক্লোজড রান্নাঘরে তাদের কাজ করতে হতো, স্মোকে এক্সপোজার এক্সপোজ হতে হতো। সেই এশিয়ান মানে যারা রুরাল উইমেন তাদের মধ্যেও লাং ক্যান্সারের প্রভাবটা কিন্তু বেশি দেখা গেছে, কেননা তাদের স্মোকে এক্সপোজার বেশি হতো এবং কোনো ভেন্টিলেশনের ব্যবস্থা ছিল না।
দু দশক আগে পর্যন্ত LungCancer পুরুষদের মধ্যে বেশি হতো, কিন্তু যত দিন যাচ্ছে মহিলাদের মধ্যে স্মোকিংয়ের হ্যাবিটটা প্রথমে ওয়েস্টার্ন কান্ট্রিজে এবং এখন আমাদের কান্ট্রিজেও মহিলাদের মধ্যে স্মোকিংয়ের হ্যাবিটটা বাড়ছে, তাই জন্য মহিলাদের মধ্যে লাং ক্যান্সারের ইনসিডেন্স বাড়ছে। এবং দু হাজার সতেরো সালে দেখা গেছে যে ইউরোপিয়ান দেশগুলির দেশগুলিতে মহিলাদের মধ্যে লাং ক্যান্সারের মর্টালিটি ব্রেস্ট ক্যান্সারের মর্টালিটি মানে ব্রেস্ট ক্যান্সারের মৃত্যুর হারকেও ছাড়িয়ে গেছে। ইউজুয়ালি পেশেন্টরা প্রেজেন্ট করে পারসিস্টেন্ট কফ, যেটা অ্যান্টিবায়োটিক খেয়ে কমছে না, গ্র্যাজুয়ালি শ্বাসকষ্ট বাড়ছে, গলায় ফোলা বা গলার শিরায় ফোলা, বুকে ব্যথা বা চেস্ট পেইন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে নিউমোনিয়া হয়েছে, সেটা অ্যান্টিবায়োটিকের কোর্সে সারছে না, নিউমোনিয়াটা পারসিস্ট করছে। বিভিন্ন ধরনের পেন, যেমন বুকে পেন, পিঠে পেন, এই ধরনের পেন নিয়েও প্রেজেন্ট করতে পারে। তাছাড়া ক্যান্সার যখন অন্য জায়গায় ছড়িয়ে পড়ে, সে যেই অর্গানে ছড়িয়েছে সেই অর্গানের অনুযায়ী সিমটম হয়। যেমন লিভারে ছড়ালে জন্ডিস হতে পারে, পেটে ব্যথা হতে পারে, ব্রেনে ছড়ালে মাথা যন্ত্রণা, বমি ভাব, কনভালশন হতে পারে। ক্যান্সার মানে ম্যালিগন্যান্ট, লাংসে বিনাইন টিউমারও হতে পারে। তো সেই বিনাইন টিউমারগুলো হলে অতটা ভয়ের কিছু হয় না। যেমন থাইমোমা ইউজুয়ালি একটা বিনাইন টিউমার, যেটা ইয়াঙ্গার পেশেন্টদের হয়, সেটা বেশিরভাগ ক্ষেত্রেই ক্যান্সারাস হয় না, রেয়ারলি ক্যান্সারাস হয়। তো কিছু বিনাইন টিউমার থাকতে পারে লাংসে। একটা লাং ক্যান্সারে সাসপেক্টেড পেশেন্টদের আমরা শুরুতে যেটা করে থাকি, একটা সিটি স্ক্যান করে থাকি চেস্টের, এবং সিটি স্ক্যানের ফাইন্ডিংয়ের ওপর বেস করে আমরা ফার্দার ইনভেস্টিগেশন করি। এবং বায়োপসি একটা খুব গুরুত্বপূর্ণ ইনভেস্টিগেশন, সেটা আমাদের সিটি গাইডেড হতে পারে বা অনেক সময় ব্রঙ্কোস্কোপি করে করা হতে পারে বা এন্ডোব্রঙ্কিয়াল আলট্রাসাউন্ড করে করা হতে পারে। তো প্রাথমিকভাবে একটা সিটি স্ক্যান এবং বায়োপসিটা জরুরি। তারপরে আমাদের দেখতে হয় যে লাং ক্যান্সারটা শুধু লাংসের মধ্যে সীমাবদ্ধ আছে না শরীরে অন্য কোথাও ছড়িয়েছে। তার জন্য সিটি স্ক্যান অ্যাবডোমেন, পেলভিস অথবা whole body P E T C T scan করা হয়। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যখন যেখানে আমরা পেশেন্টকে কিওর করার জন্য চিকিৎসা করছি, এটা দেখে নেওয়া জরুরি যে ব্রেনে কোনো স্প্রেড হয়েছে কিনা, তার জন্য আমরা এমআরআই ব্রেন করিয়ে থাকি। এবং লাং ক্যান্সারের পেশেন্ট লাং ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য ওয়েদার এটা সার্জারি বা রেডিওথেরাপি বা কেমোথেরাপি ফিট কিনা দেখার জন্য পালমোনারি ফাংশন টেস্ট করা হয়।
তো লাং ক্যান্সারটা হচ্ছে ব্রডলি দুটো গ্রুপে ভাগ হয়, একটা হচ্ছে স্মল সেল LungCancer, একটা non small cell lung cancer. এবং প্রথমে আমি নন স্মল সেল লাং ক্যান্সারের চিকিৎসাটা বলি। Non small cell lung cancer mainly চারটে স্টেজে বিভক্ত, stage one, two, three, four. তো স্টেজ ওয়ান মানে আর্লি স্টেজ, আর স্টেজ ফোর মানে এন্ড স্টেজ বলতে পারেন। তো stage one two three lung cancer পেশেন্টদের কিওর করা সম্ভব চিকিৎসার মাধ্যমে। স্টেজ ফোর পেশেন্টদের ইউজুয়ালি কিওর করা সম্ভব হয় না। তো স্টেজ ওয়ানের লাং ক্যান্সারের মেইন চিকিৎসা হচ্ছে আইদার সার্জারি বা স্পেশাল এক ধরনের রেডিওথেরাপি টেকনিক আছে, স্টিরিওট্যাকটিক রেডিওথেরাপি, যেটাকে আমরা সংক্ষেপে এসবিআরটিও বলে থাকি। তো সার্জারি বা S B R T stage one lung cancer পেশেন্টদের মেইন চিকিৎসা। কিছু কিছু ক্ষেত্রে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশনও করা হয়। স্টেজ থ্রি LungCancer পেশেন্টদের মেইন চিকিৎসার মধ্যে কেমোথেরাপি রেডিওথেরাপির কম্বিনেশনের একটা ট্রিটমেন্ট আছে, যেটাকে আমরা র্যাডিক্যাল কেমো রেডিওথেরাপি বলি। সেটা সিলেক্টেড স্টেজ থ্রি ক্যান্সার পেশেন্টদের আমরা সার্জারিও করতে পারি এবং সার্জারির পরে পেশেন্টদের কেমোথেরাপি বা রেডিওথেরাপি লাগতে পারে। স্টেজ ফোর LungCancer পেশেন্টদের ইউজুয়ালি কিওর করা সম্ভব হয় না এবং তাদের চিকিৎসাগুলো এখন কোয়াইট অ্যাডভান্স এবং দীর্ঘদিন লাং ক্যান্সারকে কন্ট্রোল করে রাখা সম্ভব। কিছু কিছু মলিকুলার টেস্ট আমরা স্টেজ ফোর LungCancer পেশেন্টদের ক্ষেত্রে করে থাকি, যেমন E G F R, ALK, ROS one, P D L one. এইগুলোর উপর বেস করে পেশেন্টদের চিকিৎসা আইদার কেমোথেরাপি অথবা ইমিউনোথেরাপি বা দুটোর কম্বিনেশন বা টার্গেটেড থেরাপি দিয়ে করা হয়। কিছু কিছু ক্ষেত্রে সিমটম কন্ট্রোলের জন্য রেডিওথেরাপিরও প্রয়োজন হয়। দ্বিতীয় যে জিনিসটার ক্ষেত্রে আমি আসবো, small cell lung cancer. Small cell lung ক্যান্সারকে broadly দুটো ভাগে ভাগ করা হয়, লিমিটেড স্টেজ যেখানে ক্যান্সারটা বুকের মধ্যেই সীমাবদ্ধ, এবং এক্সটেন্সিভ স্টেজ যেখানে ক্যান্সারটা শুধু বুকের মধ্যে সীমাবদ্ধ নয়। তো লিমিটেড স্টেজে স্মল সেল LungCancer পেশেন্টদের চিকিৎসার মাধ্যমে কিওর করা সম্ভব এবং ইউজুয়ালি চিকিৎসাটা কেমোথেরাপি আর রেডিওথেরাপির কম্বিনেশনে করা হয়। Advance stage small cell lung cancer পেশেন্টদের কিওর করা সম্ভব হয় না, তাদের প্রাথমিকভাবে কেমোথেরাপি দিয়ে চিকিৎসা করা হয় এবং পরবর্তীকালে দরকার পড়লে রেডিওথেরাপি দেওয়া হয়। কেমোথেরাপি অবভিয়াসলি অ্যাডভান্সমেন্ট হয়েছে এবং এখনকার কেমোথেরাপি আর রিলেটিভলি সেফ। তাছাড়া আমরা কেমোথেরাপির সাইড এফেক্ট কম করার জন্য বিভিন্ন ওষুধ ইউজ করে থাকি, কাজেই সেই ভয়টা পাওয়ার দরকার নেই যে কেমোথেরাপি নিলে আমার খুব ক্ষতি হয়ে যাবে, কিছু রিস্ক থাকে। তাছাড়া আজ আজকাল যে নতুন ওষুধ এসছে টার্গেটেড থেরাপির ওষুধ, সেগুলো জাস্ট ট্যাবলেট ফর্মে পেশেন্টকে খেয়ে গেলেই চলে।
পেশেন্টকে কোনো কেমোথেরাপি নিতে হয় না বা ভর্তি হতে হয় না, একটা ট্যাবলেট ফর্মে ওষুধ চলতে পারে এবং তাতে LungCancer কন্ট্রোলে থাকে। তাছাড়া রিসেন্ট যে ওষুধটা এসছে সেটা হচ্ছে ইমিউনোথেরাপি। ইমিউনোথেরাপি বেসিক্যালি ইন্ট্রাভেনাস ফর্মেই দেওয়া হয় এবং এটা রিলেটিভলি সেফ। সাইড এফেক্ট খুব মাইনরিটি অফ পেশেন্টদের হয়, তাছাড়া মোস্ট পেশেন্ট খুব ভালোভাবেই টলারেট করেন এবং এতে দেখা গেছে যে কেমোথেরাপির থেকেও আউটকাম অনেক বেটার। প্রথম প্রিকশন যেটা হচ্ছে স্মোকিং না করা। কেন দেখা গেছে যে স্মোকিং যারা করেন তারা যদি স্মোকিং ছেড়েও দেন তাদের লাং ক্যান্সারের রিস্ক ধীরে ধীরে কমতে থাকে। হ্যাঁ, কারণ যারা আজকে স্মোকিং করছে তাদের যে এক দেড় বছর পরেই LungCancer হবে তা নয়, তাদের পাঁচ দশ বছর পরেও হতে পারে। তবে যে কোনো সময় তারা যদি স্মোকিংটা ছেড়ে দেন আস্তে আস্তে তাদের LungCancer হওয়ার রিস্কটা কমতে থাকবে। কাজে স্মোকিং না করা বা যারা করছেন তারা যদি স্মোকিংটা ছাড়তে পারেন তারা শুধু LungCancer নয়, আরও অনেক ক্যান্সারের রিস্কটা প্রিভেন্ট করতে পারবেন। দ্বিতীয় জিনিস হচ্ছে একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে, ব্যালেন্সড একটা ডায়েট খেতে হবে, which is balanced diet with protein, carbohydrate, fat and vitamin, mineral সব কিছুই থাকবে। মডারেট এক্সারসাইজ করতে পারলে ভালো হয়। Thank you very much for listening.